কালাকনা মোগরে কালাকনা মোগরে কালাকনা মোগরে কালাকনা মোগরে কালাকনা মোগরে কালাকনা মোগরে ওপরা ওপরা ওপরা। কত বছর আগে এসছিস তুই? ছেলে তো কিরে, ছেলে তো? কত বছর আগে এসছিস?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বছর আগে এসছিস? তোর বয়স পঁয়তাল্লিশ, মরেছিলি যখন, তাই তো? এর কাছে এসছিস কতদিন আগে?
এই সাত আট বছর।
সাত আট বছর আগে। তুই জিন তো? হ্যাঁ, চুলকানি, তুইও চুলকানি জিন?
হ্যাঁ।
আচ্ছা, নতুন।
সেই না পরে নতুন এটা তুই তোর নাম কি বাবা?
কি নতুন? ওইটাই মিথ্যা কথা বলছিস কেন? আমি ওখানে কাটলাম।
বলি আস্তে আস্তে শোন, তুই তো ভালো লোক, বুঝতে পারছিস তো আমি কি গায়ে ঠেকিয়েছি?
হ্যাঁ।
মার খাচ্ছিস তো? লাগছে গায়ে?
রাম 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 বালাজি বাগেশ্বর সন্ন্যাসী বাবা, ওং সন্ন্যাসী দেবায় নম, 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 ওং সন্ন্যাসী ওং সন্ন্যাসী দেবায় নম, ওং সন্ন্যাসী দেবায় নম।
লাগছে না? লাগছে এবারে?
রাম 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 রাম
কি দিয়ে মারছি?
রাম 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 বেরো বাবা, खींच के निकालो, गले से खींच के निकालो, गले से खींच के निकालो। রাম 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 জয় রাম সীতারাম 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 রাম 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 বেরো সাতানা বাচ্চা।
দেখি আয় দেখ
রাম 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 বেরো বাবা, খিচকে নিকালো।
দেখ তো তোর পায়ে শরীরটা কি মনে হচ্ছে?
বেরো বেরো বেরো,
বন্ধ রাখ, দুপাশে হাত রাখ।
বেরো বেরো।
প্রথমেই দেখেছি।
ওংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা गले पे फांस लगाओ, पिचका तरफ खींचो, गले पे फांस लगाओ, साधन को पिचका तरफ खींचो, गले पे फांस लगाओ, पिचका तरफ खींचो, गले पे फांस लगाओ, साधन को पिचका तरफ खींचो, गले पे फांस लगाओ, पिचका तरफ खींचो। ओंगरे कालाकना मोंगरे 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 कालाकना ओंगरे कालाकना मोंगरे कालाकना मोंगरे कालाकना ओंगरे कालाकना मोंगरे कालाकना मोंगरे कालाकना मोंगरे कालाकना। बाबा लेके आओ, बर के लेके आओ, बर को लेके आओ। इनको शरीर पे বরের নাম কি আছে? তোর বরের নাম কি? अनिल। बाबा शैतान के पास अनिल जो है, इनको जो
দেখতে পাচ্ছিস তোর বরকে ঘরে আছে কিন্তু।
इनको पतिदेव जो अनिल बोल के है बाबा, उसके पास उड़ के जाओ, शैतान को मुट्ठी कैद करो, मुट्ठी कैद करके मस्तक पे लेके आओ, शरीर में प्रवेश किया जाए। এর নাম কি আছে? झरना। झरना को नीचे करो, अनिल को ऊपर करो, झरना को नीचे करो, अनिल के ऊपर करो, मस्तक पे लेके आओ, झटका मार के लेके आओ। ओंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना बेরিয়ে যা বেরিয়ে যা। ওংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা বেরো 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 বেরো।
গলার কাছে চেপে ধর, এবার দেখবো।
ওংরে কালাকনা মোংরে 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 কালাকনা ওংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা ওংরে কালাকনা বেরো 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 বেরো। ওংরে কালাকনা মোংরে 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 কালাকনা ওংরে কালাকনা মোংরে কালাকনা গলে পে ফাঁস লাগাও, পিচকা ধরো খিচো, গলে পে ফাঁস লাগাও, সাদা পিচকা যা শরীর বেরিয়ে যায়। ওংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা ওংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে ওংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা ওরে বাবা ওংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা মোংরে কালাকনা বেরো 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 বেরো। खींच के निकालो बाबा, शैतान को खींच के निकालो। ओंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना ओंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना ओंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना ओंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना বেরো, বেরিয়ে যা।
করতে পারছিস না?
ওংরে কালকনা মোংরে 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 ওংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা যা ফেলে আয়। ওংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা গলে পে বাজ লাগাও, পিচকা ধরো কিছু গলে পে বাজ লাগাও, আস্তে আস্তে যাবি ধরে।
তোর শাশুড়ি আছে বাড়িতে, এটা বলে দিলাম বাবা।
ওংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা মোংরে পড়ে যাস না মা, ধরে ধরে যা।
তোর ছবিগুলো যা আছে গঙ্গায় দিয়ে দিবি, এটা আস্তে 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 আস্তে।
ওংরে কালকনা মোংরে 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 কালকনা ওংরে কালকনা যা। ওংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা মোংরে কালকনা রাম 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 রাম। गले पे फांस लगाओ, पिचका तरफ खींचो, गले पे फांस लगाओ, शैतान शैतान को गले पे फांस लगाओ, पिचका तरफ खींचो, गले पे फांस लगाओ, शैतान को पिचका तरफ खींचो। ओंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना राम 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 जा शरीर पे बढ़ी जा। जय भोलेनाथ, हर हर महादेव, जय शिव शंभु शिव शंभु शिव शंभु। ओंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना ओंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना ओंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना ओंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना मोंगरे कालकना राम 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 आस्ते। জয় ভোলেনাথ। সামনে আয় বাবা,
একটু লাগছে শরীর ঠিক লাগছে?
পচা গন্ধ এখনো আছে।
পেটটা একেবারে শেষ করে দিয়েছে তোর পুরো। বাবা আরেকবার লেখে উপর করো, উপর করো, উপর করো, উপর করো, খিচকে লেখে উপর করো, উপর করো, উপর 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 করো, উপর করো, উপর করো, খিচকে লেখে আও বাবা, খিচকে লেখে আও, লেখে আও, উপরে আয়, উপরে আয়।
চুলকায়।
রাম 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 জয় রাম সীতারাম, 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 জয় রাম সীতারাম।
আয় আয়
তুই কতদিন আগে এসছিস?
এগিয়ে আয়।
তুইও ছেলে তো? হ্যাঁ, তুইও জিন তাই তো?
কমে গেল? পা গুলো বসতে পারছিস এবারে?
তুইও জিন।
কমেছে অনেক।
জিন তো কতদিন আগে এসছিস বাবা এর কাছে?
দেখ তো এবার তোর বরের ছবিটা দেখবি। তোর বরের নাম কি বললি? অনিল। দেখার চেষ্টা করবি, ও কিন্তু বাড়িতে আছে।
না, বাড়িতেই তো রয়েছে।
কি বাড়িতে রয়েছে মানে?
বাড়িতেই তো ছবি ছবিটা আছে।
ও জ্যান্ত, ধূপ দেখাস কেন? মালা দিস কেন?
দেখো মা, আমার অনেক সাতচল্লিশ বছর বয়সে মারা গেছে আমার বর। হঠাৎ সুগার ছিল, এই ছিল, মানে ও না মায়াটা ছাড়তে পারে না।
সে ও তোর এখন শরীরে কি কি রোগ আছে?
আমার কিছুই না, আমার শুধু প্রেশার আছে, কিছুই রোগ নেই।
বেরিয়ে যা।
ওর এই প্রেশার ছিল?
তুই নতুন আরেকটা তো, তুই আগেরটা বেরিয়ে গেছে দেখেছিস?
ওর প্রেশার সুগার সব।
বরকে দেখেছিস কোনো সময় স্বপ্নে?
হ্যাঁ, আগেরটা বেরিয়েছে দেখেছিস?
হ্যাঁ, এক একবার
তাহলে তুই আগেরটা,
দেখেছিস তো?
হ্যাঁ, আমি কারোর সঙ্গে কথা বলতে এটা সহ্য করতে পারতাম
হ্যাঁ, তা তুই বেরোতে পারছিস না কেন?
আমার খুব কষ্ট,
না, ভাব আমাদের ভালোবাসা করে
কেন বেরোতে পারছিস না কেন? কী হয়েছে?
আমি জানি না, আমি
মানে ও আসতো যে কেন তুমি ওর সঙ্গে কথা বলছো।
তান্ত্রিকে শাস্তি দেয়?
বেরোতে পারি।
ও আছে বাড়িতে। এই জন্য তোর শরীরে এত সমস্যা।
শাস্তি দেয়? কী দিয়ে, কী দিয়ে শাস্তি দেয় তোকে?
কি কাজ করিস এখন?
কী দিয়ে শাস্তি দেয়?
করি না এখন, মানে আমার
মারে
কী দিয়ে মারে?
দোকান আছে, দোকান আছে।
আগুন দিয়ে ছ্যাঁকা দেয়? বিড়ি বিড়ির ছ্যাঁকা দেয়?
চলে ঠিক মতো? হ্যাঁ চলে, আমি অতটা যাই না, আমার
আর কি দেয়?
বলে বলতে না কিচ্ছু।
ছেলে বাইরে কাজ করে তো, ওই জন্য আমি যাই না।
কিছু বলতে না।
আর চাকরি করে তো।
আর আর কি করে? ঝ্যাঁটা পেটায়? তোকে কিসের মধ্যে রেখেছিল?
চোখ বন্ধ রাখ,
বোতলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বোতলে, তাই তো জানি তো।
শরীর হালকা রাখবি সবসময়।
খেতে দিত?
হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট দেয়।
কষ্ট দেয়? খেতে দেয় না কিছু?
অল্প
অল্প এখনও দেয় খেতে?
না, অল্প।
অল্প অল্প। তো একে পাঠিয়েছে কতদিন আগে বললি? তোকে পাঠিয়েছে কতদিন আগে তোর কাছে? गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, साधन का पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ। बिस्मिल्लाह अल्लाह अल्लाह अकबर, अल्लाह इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। जय साबिर पाक, जय मखदूम अली। गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, साधन का पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, साधन का पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, साधन का पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, साधन का पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, साधन का पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, साधन का पीछे तरफ खींचो। কি দেখছিস?
ওই মহিলাটাকে কিছু করছিস না কেন?
কোন মহিলাটা?
ওই মহিলাটার জন্যই ও এরকম বারবার ক্ষতি করছে।
কোন মহিলাটা? যা এর যা,
হ্যাঁ, ওর জন্যই তো এদের সংসারটা শেষ হয়ে গেল রে।
সে কি এখন করছে নাকি? আর আগে যাচ্ছে এখনো?
এখনো যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ,
কার কাছে? মুসলিম তান্ত্রিকের কাছে? আচ্ছা,
তোরা ওকে,
তো তুই তো তুই তুই তো আচ্ছা পারিস না।
আমরা চাই ভালো হোক ও, কিন্তু আমরা পাচ্ছি না,
যা বেরিয়ে যা।
তো এখন ঘটনা হলো
পারি না বেরোতে। মারে
মারে, তান্ত্রিকে মারে।
মারে, বলতে বারণ করে, নাহলে মারবে রে।
হুম হুম
তোরা কেন বুঝিস না?
কি হয়েছে? একটু মার খাবি না কারোর ভালো করার জন্য?
হ্যাঁ, মা কি মার, তোরা কি জানিস? তোরা খেয়েছিস মার?
একটু নয় মার খাবি, কাউকে ভালো করতে গেলে তুই দেখ আল্লাহর কাছে তোর ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো চাই, ওর ভালোটা কেউ দেয় না।
বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবর, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওকে আটকালে করতে পারবে না।
জয় ভোলেনাথ, হর হর মহাদেব। এদিকে সামনের সপ্তাহে আসতে বলে দে।
হ্যাঁ হ্যাঁ,
যা তুই বেরিয়ে যা, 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 যা। সামনে আয়। পেছো পেছো পেছো। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয়।